প্রিয় দর্শক, আপনারা দেখবেন রাজগীর, দেখবেন Disha TV আরাকুর সৌজন্যে। রাজগীর সম্রাট ajatashatru র সমাধিস্থল দর্শন। প্রিয় দর্শক, ভোলাদার টাঙা আমাদের পাঁচজনকে নিয়ে এগিয়ে চলেছে, কিন্তু তার একটি এই দেশি ঘোড়া, সে দাঁড়িয়ে ঘুমায় না, মহিষের মতো শুয়ে শুয়ে ঘুমায়। তার কষ্ট ভোলাদা সহ্য করতে পারে না। রুজি রোজগারের কারণে সে প্রত্যেক দিন টাঙা টানে। তাই ভোলাদা এখন আবার আমাদের সেই সারদা হিন্দু আবাসিক হোটেলের দিকে নিয়ে যাচ্ছে এবং পথিপার্শ্বে ajatashatru র সমাধিস্থল আমাদের পরিদর্শন করালেন এবং জিজ্ঞাসা করলেন সেখানে দাঁড়াবে কি না। আমরা বলেছিলাম যে না, দাঁড়ানোর দরকার নেই, আপনি এগিয়ে চলুন। তাই আপনারাও দেখুন, এই সেই ajatashatru র সমাধিস্থল। ajatashatru কে এখানেই সমাধিস্থ করা হয়েছে। বিম্বিসারের পুত্র ajatashatru, তিনি সম্রাট অশোকের ন্যায়, samrat ashok যেমন ভ্রাতাদের খুন করেছিলেন, তিনিও তেমনি নিজের বাবাকে বন্দি করে রাজত্ব অধিকার করেছিলেন, সম্রাট হয়েছিলেন। ajatashatru এবং বিম্বিসার পিতাপুত্রের এই রসায়নে আমার গবেষণালব্ধ ফল হলো এই যে, বিম্বিসার ভগবান বুদ্ধকে তার বেণুবন এবং তার আম্রকুঞ্জ সমস্ত কিছুই যখন একের পর এক দান করতে থাকলেন, তখন ajatashatru ভাবলেন যে তার জন্য বাবা কি রাখছেন? সম্পত্তি, রাজ্য, রাজ্যের অংশীদারিত্ব এবং উত্তরাধিকার হিসেবে তার মনে সম্পত্তির সম্পর্কে যে টানাপোড়েন তৈরি হলো, তার জন্য তিনি পিতার সঙ্গে পিতা বিরোধী হলেন, পিতাকে বন্দি করলেন এবং পিতাকে কারাগারে নিক্ষেপ করলেন। শেষ অবধি যা জানা যায় তাতে শেষ বয়সে ajatashatru Gautam buddha এর বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।